হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নাই তার মাথা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ষাট। বলো তো বন্ধুরা, হাতুড়ি বাটালি বাইশটা, চোরে নিল বাইশটা, বাকি থাকে কয়টা? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দুইটা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, তিন বর্ণের নাম আমার, বিদ্যানের সাথী, মাথাটা কেটে ফেললে হই মাপ কাঠি। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কাগজ। বলো তো বন্ধুরা, তিন বর্ণের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের বর্ণ বাদ দিলে মারতেও পারি ভালো। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লাটিম। শেষের অক্ষর বাদ দিলে হবে লাঠি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, প্রথমে পাখি পরে ফল, মধ্যখানে পা রাখি, আমি সেবায় রত থাকি। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হাসপাতাল। বলো তো বন্ধুরা, এমন কি জিনিস যা ভাঙলে শব্দ হয় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নীরবতা। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন।
বলো তো বন্ধুরা, কি জিনিস যা না ফোটালে কেউ খেতে পারে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিম। বলো তো বন্ধুরা, কোন জিনিসটি বাতাসে থাকে কিন্তু ধরতে পারা যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গন্ধ। বলো তো বন্ধুরা, পৃথিবীতে কোনটি এমন জিনিস যার জন্ম একবার হয়, মৃত্যু একবার হয়, কিন্তু আমরা প্রতিদিন দেখি? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সূর্য। বলো তো বন্ধুরা, বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সিঁদুর। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।